9 নম্বর উপায়, 9 নম্বর যে কাজটা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন, আমাদের রিজিককে বৃদ্ধি করে দেবেন, সেটি হলো বেশি বেশি করে আল্লাহর রাস্তায় কি করা, ব্যয় করা, দান সাদাকা করা। যে যত বেশি আল্লাহর রাস্তায় দান সাদকা করবে, যে যত বেশি আল্লাহর রাস্তায় ব্যয় করবে, খরচ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমি তাকে তত বেশি কি করব, আমি তাকে দান করব এবং তার ধন সম্পদ, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স সব কিছুকে আমি বাড়িয়ে দেব। আপনি আমি সকালবেলা ফজরের সালাতের পরে হোক বা ঘুম থেকে উঠে হোক, বিকেলে হোক, দুপুরে হোক, 5টা টাকা নিয়ে 10টা টাকা নিয়ে দোকানে যাই, একটা বিস্কুট খাই, চা খাই। এটা কেন খেলাম? যে আমার পেটের একটা খোরাক, পেটে চাই, শরীরে চাই, এটাকে আমি দিয়েছি, এটা পাকস্থলীতে গিয়ে ভালো করে পিসাই করে আপনার কি করছে, মলমূত্র দিয়ে এটাকে মলমূত্র আকারে এটাকে বের করে দিচ্ছে। কিন্তু আমি আপনি যদি আল্লাহর রাস্তায় যদি 5 টাকা, 10 টাকা, 50 টাকা, 100 টাকা, যত টাকা সামর্থ্য অনুযায়ী যদি আল্লাহর রাস্তায় ব্যয় করা যায়, এই টাকাটা কি হবে না, বিফলে যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার এই টাকাটাকে বাড়াতে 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 একদম উহুদ পাহাড় সমতুল্য করবেন। সুবহানাল্লাহ। তাহলে যে যত বেশি আল্লাহর রাস্তায় খরচ করবে, দান করবে, তার রিজিক তত বৃদ্ধি পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সাবা 39 নম্বর আয়াতের মধ্যে বলছেন, কুল ইন্না রাব্বি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া ইয়াকদিরু লাহু ওয়া মা আনফাকতুম মিন শাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে বলছেন যে আমি যাকে চাই, মানে আল্লাহ যাকে চান, এই পৃথিবীতে যারা আমরা বসবাস করছি, আল্লাহ যাকে চান যদি ইচ্ছা করেন তার রিজিককে আরও প্রশস্ত করে দেন, তার ধন সম্পদকে আরও বাড়িয়ে দেন, তাকে আরও ধনী করে দেন যাকে তিনি চান, এবং যাকে তিনি চান তাকে কি করে, তার রিজিককে সংকুচিত করে দেন, তার রিজিককে কমিয়ে দেন, তাকে অভাবী করে দেন, দরিদ্র করে দেন। এবং এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন, ওয়ামা আনফাকতুম মিন শাই, যদি কেউ আমি আল্লাহর রাস্তায় যদি কেউ ব্যয় করে, খরচ করে, আমি তার বিনিময় তাকে আমি দান করি, তার বিনিময় আমি তাকে দান করি। এই পৃথিবীতেই পাওয়া যায় সবচেয়ে দ্রুত যে বিনিময় পাওয়া যায় অনেকগুলোর মধ্যে এটা একটা অন্যতম, যে আপনি যদি আল্লাহর রাস্তায় দান করেন, আখেরাতে তো আপনার জন্য আছেই, সেখানে তো আপনি পাবেনই পাবেন, পৃথিবীতে আপনাকে সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর প্রতিদানটা দিয়ে দেন।
এরপরেও কি আমরা দান করতে কৃপণতা করব? এরপরেও কি মসজিদের এই যে কোটো চলে, অনেকে টাকা দেয় না, হ্যাঁ, দেখবেন মসজিদের কোটো সামনে দিয়ে চলে যায়, ধনী মানুষ, পয়সাওয়ালা মানুষ, কোটোটা কি করে দেয়? ঠেলে দেয়, দেয় না। কিসের জন্য দেয় না আল্লাহ জানা, সে জানে। আরে সপ্তাহে একটাই দিন, হ্যাঁ, আর আল্লাহকে যদি না দেন তো আপনি কাকে দিবেন? আল্লাহকে যদি না দেওয়া হয়, আল্লাহর জন্য যদি খরচ করা না হয়, তা আপনি কার জন্য খরচ করবেন? আপনার এত টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স নিয়ে কি হবে পৃথিবীতে বলুন? যাবে আপনার সঙ্গে? কবরে যায় কারোর সঙ্গে? দেখেছেন কোনোদিন আজ পর্যন্ত এত এত মানুষকে মাটি দিয়েছেন, দাফন করেছেন, সঙ্গে গিয়েছে কোনো জিনিস কারো? সাদা তিনখানা কাফন ছাড়া কিছু যায় না, সাদা তিন টুকরো কাফন ছাড়া কিছু সঙ্গে যায় না। টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স যা কিছু পৃথিবীতে আপনি আয় করেছেন সব কিছু থেকে যায়, ভক্ষণ করে ছেলে সন্তানরা। জি, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যদি আমি আল্লাহর রাস্তায় ব্যয় করো, আমি তোমাকে এর প্রতিদান দান করব। আমি হলাম উত্তম রিজিক দাতা, আমি উত্তম রিজিক দাতা। সহিহ মুসলিম 7664 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিস বর্ণনা করছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে একদা এক ব্যক্তি বিশাল এক জঙ্গল দিয়ে চলে যাচ্ছেন, একদা এক ব্যক্তি এক ফাঁকা ময়দানে, ফাঁকা মাঠে অবস্থান করছেন। এমন সময় আকাশ থেকে এক আওয়াজ আসলো যে অমুকের জমিতে পানি দিতে হবে। কি করো? অমুকের জমিতে পানি দাও। এক মেঘখণ্ড কি করলো আপনার আস্তে আস্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে, আদেশে আপনার যেই জমিতে পানি দিতে বলা হয়েছে, পানি বর্ষণ করতে বলা হয়েছে, ঠিক সেই জায়গায় সেই মেঘখণ্ড চলে গেল। এই ব্যক্তি ভাবছে যে ব্যাপারটা তো বুঝলাম না। এই ব্যক্তি কি করেছে, সেই মেঘের সঙ্গে সঙ্গে আপনার কি করেছে, সেও হাঁটতে শুরু করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক বিশাল এক জায়গায় বিশালভাবে মুষলধারায় কি করলেন, বৃষ্টি বর্ষণ করলেন। বৃষ্টি বর্ষণ হলো, এক জায়গায় পানি স্টক হয়ে গেল। এমতো অবস্থায় দেখছেন অনেকগুলো আপনার নালা সৃষ্টি হয়েছে। এই অনেকগুলো নালার মধ্যে একটি নালা দিয়ে ওই পানিগুলো ঢুকে চলে যাচ্ছে। এই ব্যক্তি এই দৃশ্য দেখার পরে কি করলো, এই নালার সঙ্গে সঙ্গে পানি যে কোথায় যায় আমি দেখব। সে তার সঙ্গে সঙ্গে চলতে শুরু করলো। যেতে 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 দেখলো যে এক বাগানে, বাগানের মালিক একটা, সে আমরা কি বলি ফাওড়া বা কুদাল বলি না, মাঠে জমি যখন পানির কাটান দিই এদিক সেদিকভাবে, ডান দিকে বাঁ দিকে, হ্যাঁ কাটান দিই, সে কুদাল নিয়ে ফাওড়া নিয়ে কি করছে, পানিকে কাটান দিচ্ছে, বাগানের এদিকে দিচ্ছে একবার, ওই দিকে দিচ্ছে একবার, এই দিকে দিচ্ছে একবার, চতুর্দিকে পানিকে কাটিয়ে পানি নিয়ে যাচ্ছে। এই ব্যক্তি তখন তাকে গিয়ে জিজ্ঞাসা করলেন যে আচ্ছা আপনার নাম কি? বলল আমার নাম তো অমুক। তিনি তখন জিজ্ঞাসা করছেন যে আপনি আমার নাম জিজ্ঞাসা করছেন হঠাৎ করে, ব্যাপারটা তো বুঝলাম না। তিনি তখন বলছেন যে আমি ওই বিশাল আকাশ থেকে এক মেঘখণ্ড থেকে আমি একটা আওয়াজ শুনতে পেলাম যে অমুকের জমিতে পানি নিক্ষেপ করো, পানি বর্ষণ করো, তাই আমি সেই সন্ধানে এখানে এসেছি। তো তুমি এমন কি আমল করো আমাকে একটু বলো, যে আমলের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাস করে শুধুমাত্র তোমার জমিতে পানি দিচ্ছেন, কি এমন আমল করো তুমি? তখন সেই বাগান মালিক বলছেন যে শোনো, তুমি যখন জিজ্ঞাসা করছো তাহলে তোমাকে বলতেই হয় আমি এমন কোনো আমল করি না যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জন্য পানির ব্যবস্থা করে দিচ্ছেন। আমি একটি মাত্র আমল করি, এই বাগানের যে ফসল উৎপাদিত হয়, যে ফলমূল হয়, এটাকে আমি তিন ভাগ করি। কয় ভাগ করি? তিনটি ভাগ করি। একটি ভাগ আমি কি করি, ফকির মিসকিনদের মধ্যে আমি বিতরণ করে দিই, অভাবীদেরকে আমি দান করি, অর্থাৎ আল্লাহর রাস্তায় আমি ব্যয় করি, এবং এক ভাগ আমি নিজে খাই, আমার পরিবারকে খাওয়াই, আর একটা ভাগ আমি কি করি, এই বাগানের কাজে আমি লাগিয়ে দিই। তখন সেই ব্যক্তি বুঝতে পারলেন যে তাহলে এই যে বিশাল একটা আমল তার মধ্যে আছে, এই আমলের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাস করে তার বাগানকেই কি করছেন, পানি দিচ্ছেন। তাহলে যারা পৃথিবীতে যারা অভাব মানুষ আছে, অভাবী আছে, এক কথায় মসজিদ মাদ্রাসা যেখানেই হোক আল্লাহর রাস্তায় দান আমরা করে থাকি। এরপরেও যদি আমাদের চোখের সামনে আল্লাহর রাস্তায় দান সম্পর্কে কোথাও আলোচনা হয়, দান করতে বলা হয়, আমরা বেশি বেশি করে আমার আপনার সামর্থ্য অনুযায়ী আল্লাহর রাস্তায় দান করার চেষ্টা করব। কেন? আল্লাহর রাস্তায় দান করলে পারে, আল্লাহর রাস্তায় খরচ করলে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেন, এই হাদিস এবং কোরআনের আয়াত দ্বারা আমরা বুঝতে পারলাম যে রিজিক।